বন্ধুরা, আজ আমরা বানাবো খেজুর গুড় দিয়ে কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস। তো আজ আমরা চলে এসেছি মোষখাটালে। তার কারণ হচ্ছে আজ আমাদের রুমে বানানো হবে পায়েস। তো তার জন্য সবচেয়ে পুষ্টিকর দুধ আমাদের নিতে হবে। তো এর চেয়ে ভালো জায়গা আর কিন্তু কোথাও মুম্বাইতে আছে বলে তো আমার জানা নেই। তাই চলে এসেছি মোষখাটালে। আর আমরা নিয়ে নিলাম কিন্তু 1 কিলো দুধ। তারপর আমরা চলে আসলাম মুদিখানা দোকানে। এখান থেকে আমরা নিয়ে নিলাম কাজু, কিশমিশ, এলাচ আর ঘি। তারপরে রুমে এসে ড্রেস চেঞ্জ করে আমরা প্রথমে কিন্তু করে নিলাম দুধটা গরম, যাতে দুধটা কেটে না যায়। তার মধ্যে আমরা দিয়ে দিলাম খান ছয়েক এলাচ। আর আমরা দেশ থেকে এনেছিলাম, দেখতে পাচ্ছ, গোবিন্দভোগ চাল। তো প্রথমে আমরা এখানে আধা কিলো চাল আছে, আমরা কিন্তু হাফ নেবো, কেননা এতটা আমরা পায়েস করবো না। তো অল্প করে চাল নিয়ে নিলাম, নেওয়ার পরে চালটাকে ধুয়ে নিলাম। তারপর আমরা দুটো চারটে তেজপাতা দিয়ে আমরা চালটা তুলে দিলাম। এবার চালটা ফুটতে থাকছে। তো চালটা যতক্ষণ ফুটছে আমরা ততক্ষণকে এখানে কাজু আর কিশমিশটা, কাজুগুলোকে কিন্তু আমরা ভেঙে নিলাম, আর কাজুগুলোকে আর কিশমিশগুলোকে ছাড়িয়ে একসাথে মিক্স করে নিলাম। তো প্রথমে আমরা ভেবেছিলাম খেজুর গুড় দিয়ে পায়েস করব, দেশ থেকে আনা হয়েছিল। তো দেখতে পাচ্ছি টিফিনে বন্ধ থাকার কারণে খেজুর গুড়টা কিরকম গ্যাস এসে গেছে। তো সেই কারণে আমরা খেজুর গুড় আর দেবো না ভেবে নিয়েছি, চিনি দিয়েই পায়েস করব। তারপর কিছুক্ষণ পরে কাজু কিশমিশ দিয়ে আর চালটা যখন ফুটে গেছে তার মধ্যে আমরা চিনি দিয়ে দিলাম। মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ফোটানোর পরে দেখতে পাচ্ছি আমাদের পায়েসটা কিন্তু একদম গাঢ় গাঢ় দারুণ হয়েছে, খাবার মতো রেডি। তারপরে বেশি দেরি না করে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম আর খুব মজা করে খেলাম বহুত দিন পর।